বাংলাদেশ থেকে বিতাড়িত হাসিনা সুযোগ সুবিধা পাচ্ছে তো? আমার দেশে আপনার আমার ট্যাক্সের টাকায় গাড়ি পাচ্ছে, বাড়ি পেয়েছে, সুরক্ষা পেয়েছে। বাংলাদেশে নিশ্চিতভাবে যা ঘটছে তার নিন্দা করি, এটা মানবতা বিরোধী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ মানবতা বিরোধী, নিন্দনীয়, দৃঢ়ভাবে নিন্দনীয়। কিন্তু সঙ্গে গুজরাটের গণহত্যাও দৃঢ়ভাবে নিন্দনীয়। নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রিত্বে যা ঘটেছে সেটা নিন্দনীয়, মানবতা বিরোধী কাজ। উভয় সন্ত্রাসকে, উভয় এই ধরনের অস্থিরতাকে, সংখ্যালঘুদের উপর আক্রমণকে আমি নিন্দা করি। দ্বিতীয় হচ্ছে যে কোনোভাবেই যদি সংখ্যালঘুরা যদি সুরক্ষিত না থাকে তাহলে জানতে হবে সেই রাষ্ট্র সঠিকভাবে চলছে না। একটি রাষ্ট্র সঠিকভাবে চলছে কিনা সেটা বোঝার জন্য সেই রাষ্ট্রের সংখ্যালঘুদের অবস্থান দেখুন। তারা যদি ইকুয়াল অপরচুনিটি পায়, তারা যদি সুরক্ষিত ফিল করে, তাহলে জানবেন রাষ্ট্র সঠিকভাবে চলছে না, রাষ্ট্র সঠিকভাবে চলছে না।
শুভেন্দু বলছেন যে সব ভিসা বন্ধ করার হুঁশিয়ারি দিচ্ছেন এবং এখন বলছেন আলু পেঁয়াজ বন্ধ করে দিতে হবে, সমস্ত কিছু যদি বন্ধ করে দিলে না খেতে পেয়ে মরবে।
আমি বলছি সর্বপ্রথম তো ইলেকট্রিসিটি বন্ধ করে দিন। আলু, পেঁয়াজ বা অন্যান্য পণ্য হোক, ভিসা হোক, আমি বলছি সর্বপ্রথম আদানির ইলেকট্রিসিটিটা বন্ধ করে দিন। আদানি ইলেকট্রিসিটি বন্ধ করলে ওদের মূল এই রেডিমেড শিল্প চলবেই না। তাই এই আদানি ইলেকট্রিসিটিটা কেন বন্ধ করছেন না? উল্টে হাসিনাকে আতিথেয়তা দিচ্ছেন আদানির, ওই যখন তারা যদি ক্ষমতায় কখনো ফিরে তাহলে আদানির এই যে ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে ট্যারিফ বাড়বে। এ তো সহজ অঙ্ক, সকলে বোঝে। কিন্তু আমি এটুকু বুঝতে পারছি যে বেসিক্যালি যে যা হচ্ছে, দেখুন হাসিনা, বাংলাদেশ থেকে বিতাড়িত হাসিনা, আপনি পুরো বিষয়ের অ্যাপ্রোচটা বুঝুন। বাংলাদেশ থেকে বিতাড়িত হাসিনা সুযোগ সুবিধা পাচ্ছে তো? আমার দেশে আপনার আমার ট্যাক্সের টাকায় গাড়ি পাচ্ছে, বাড়ি পেয়েছে, সুরক্ষা পেয়েছে। সে কে? মুসলমান। আচ্ছা, বিজেপি এখন ক্ষমতায় কে? প্রধানমন্ত্রী বিজেপির, বেশিরভাগ রাজ্য বিজেপির। আচ্ছা, বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে তো অনেক হিন্দু এসছে। আমি ফেরদৌস শামীম বলছি, হাসিনাকে যা যা ফেসিলিটিস দিচ্ছেন, বাংলাদেশ থেকে বিতাড়িত মুসলমান হাসিনাকে, আচ্ছা বাংলাদেশ থেকে বিতাড়িত হিন্দু উদ্বাস্তুদের তার অর্ধেক ফেসিলিটিস দিন। হাসিনাকে যে গাড়িতে হাসিনা চড়ছে তার অর্ধেক দামের একটা গাড়ি দিন। কবে দেবেন বলুন? এই যে সমস্ত উদ্বাস্তুদের এই বনগাঁতে বসবাস করা, এই যে ধরুন গোটা কলকাতা থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, তাদের কবে দেবেন বলুন? এই উদ্বাস্তুদের হাসিনাকে যে দামের গাড়ি দিচ্ছেন তার অর্ধেক দামের একটা গাড়ি, হাসিনাকে যে বাড়িতে থাকতে দিয়েছেন তার থেকে মানে অর্ধেক মূল্যের একটা বাড়ি, হাসিনাকে যা যা যেভাবে সুরক্ষা দিচ্ছেন সেরকম সুরক্ষা কর্মী দিন, কবে দেবেন বলুন? এই সমস্ত এই কয়েক মানে কোটির বেশি মানুষ উদ্বাস্তু হয়ে ওদেশ থেকে এদেশে বিভিন্ন স্বাধীনতার পর থেকে এসছে। তাহলে তাদের ফেসিলিটিস দিচ্ছেন না, সেই সমস্ত হিন্দুরা কোনো প্রকার ফেসিলিটিস পাচ্ছে না, অথচ বাংলাদেশ থেকে আগত মুসলমান হাসিনা পায়। কেন পায়? কারণ খুব পরিষ্কার, ভবিষ্যতে ক্ষমতায় পড়লে, ক্ষমতায় যদি আসে, ফিরে আসে, আদানির ইলেকট্রিসিটির ট্যারিফটা যেন বাড়িয়ে দেয়। তার বন্ধু ইলেকট্রিসিটির ট্যারিফ বেশি পাবে, তাই থেকে ভাগটা নিয়ে নেবে। আগে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে নিতে, এখন অন্য পথে নিয়ে নেবে, ভাগটা নিয়ে নেবে।